মুন্সীগঞ্জের টঙ্গিবাড়ির পাঁচগাঁও গ্রামের উপর যেন নেমে এসেছে নীরব অবরোধ। একটি পরিবারের ক্ষোভ, আরেক পরিবারের সাথে সামান্য দ্বন্দ্ব। এই দুইয়ের রেষারেষিতে সরকারি অর্থে নির্মিত ৩০ বছরের পুরনো কাঠের পুলটি ভেঙে ফেলা হয়েছে রাতের আঁধারে, যেটি ছিল গ্রামের ৫ শতাধিক মানুষের একমাত্র চলাচলের সেতুবন্ধন। স্থানীয়রা জানান, খালের উপর এই কাঠের পুলটি শুধু কাঠের স্ল্যাব ছিল না, এটি ছিল শিশুদের স্কুল যাত্রার পথ, বৃদ্ধদের মসজিদগামী আশ্রয়, রোগীর হাসপাতালে পৌঁছানোর জরুরি সহায়। শুক্রবার সকালে সরজমিনে গিয়ে দেখা যায়, হাবিল ফকিরদের পাশের অংশটি ভাঙা, খালের পানি পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু আটকে আছে পুরো গ্রামের জীবনযাত্রা। স্থানীয় সিরাজ ফকিরের কণ্ঠে ক্ষোভের সঙ্গে তীব্র কষ্ট। ঝগড়া হতেই পারে, বিচারও হবে, কিন্তু পুলটি ভাঙল কেন? এই পুল দিয়ে আমরা নামাজে যাই, বাচ্চারা স্কুলে যায়। এখন কয়েকদিন ধরে মসজিদে যেতে পারছি না, বাসায় বসেই নামাজ পড়ছি। তিনি প্রশাসনের প্রতি আকুল অনুরোধ করেন, পুলটি যেন দ্রুত মেরামত করা হয়।
কায়দা ঝগড়া হয়েছে, মনে করেন আমার সাথে কায়দা ঝগড়া হয়েছে, আমার সাথে এটা মিট হইব কিংবা আমার বিচার হইব, কিন্তু এই যে সরকারি একটা ব্রিজ এইটা যে ভাঙিয়া লাইলো, এখান দেয়া আপনার এই ওই প্রাইমারিতে, হাই স্কুলে, মসজিদে ১০০ বাচ্চা কাচ্চা যাতায়াত করে।
অভিযুক্ত হাবিল ফকির অবশ্য দায় নিজের উপর নিলেও ঘটনার ব্যাখ্যা দিয়েছেন পাল্টা সুরে। আমার ভাই ভাতিজার সঙ্গে ঝগড়ার রাগে পুল ভেঙে ফেলেছে। পরে আমি মীমাংসার কথা বললেও তারা আর যোগাযোগ করেনি। আমি অন্য জায়গা দিয়ে রাস্তা করেছি, সেখানে পুল করে দিব।
ভাঙলো, এটা নিয়ে একটা দ্বন্দ্ব হচ্ছিল, একটা মারামারি হয়েছিল। এটা নিয়ে ওদের ভাতিজার সাথে আমার ভাইয়ের সাথে একটা মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরে যেমন আমার ভাইয়ের রাগ কইরা পোলটা ভেঙে ফেলাইছে। তখন তুই আগে পোলের সমাধান করতে এলি, এটা কি ইতিহাস? তখন এই কথার পরে তুই আমার কাছে গেল গা। যাওয়ার পরে আমার সাথে আর কোনো যোগাযোগ করে নাই। যোগাযোগ না করার পর তখন তো নিজের মধ্যে তো এমনি একটা খুব থাকে, এই পর্যন্ত এইভাবে রয়েছে। তখন আমি বলছি, যখন আরো দু একজন লোক আসছিল, তখন বলছি যে ভাই আমি এখানে পোল দিব না, পোল আমি এই সাইডে দিব, কেন এখানে আমি রাস্তা করছি, এই রাস্তা দিয়ে আমি পোল দিয়ে দিব জনগণ।
পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু সিদ্দিক ব্যাপারী জানান, পুল মেরামতের জন্য বরাদ্দ এসেছে, তবে দুই পরিবারের ঝগড়ার কারণে কাজ স্থগিত। এই ঘটনার পর প্রশ্ন একটাই, কজন মানুষের ব্যক্তিগত ক্ষোভ কি পুরো গ্রামের জীবন থামিয়ে দিতে পারে? সরকারি সম্পদ ভেঙে যে ক্ষমতার প্রদর্শন, তা যেন মগের মুল্লুকেরই প্রতিচ্ছবি। একটি পুল ভাঙার ঘটনায় থমকে গেছে পাঁচগাঁওয়ের পথ। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপই এখন গ্রামের মানুষের একমাত্র প্রত্যাশা। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.